আমাদের নিজেদের অস্ত্র আছে, আমাদের নিজেরা আমরা নিজেরা অস্ত্র নিয়ে থাকি, তারপর হচ্ছে আমাদের বাচ্চাদেরকে অস্ত্র দিয়ে প্রশিক্ষণ দিই।
তোরা নিজেরা অস্ত্র নিয়ে থাকিস, তোরা নিজেরা অস্ত্র ব্যবহার করিস, আর তোরা এরকম ধরনের অস্ত্র ব্যবহার করে যে অস্ত্র ব্যবহার কারণে কিন্তু বাংলাদেশের মানুষের উপরে তোরা আক্রমণ করেছিস।
যে পাহাড়িদের কাছে যে অস্ত্র আছে সেটা সেনাবাহিনীর কাছে নাই।
ঠিক বলছিস ভাই, পাহাড়ি অঞ্চলে মানুষের কাছে, পাহাড়িদের কাছে এরকম ধরনের অস্ত্র আছে যে অস্ত্রগুলো সেনাবাহিনীর কাছে নাই, আর তোদের কাছে এরকম ধরনের অস্ত্র থাকার কারণে কিন্তু তোরা সেনাবাহিনীর উপর আক্রমণ করেছিস।
এখানে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও,
পাহাড় থেকে সেনা সদস্য তুলে নেওয়ার কারণ হচ্ছে কি, পাহাড় থেকে সেনা সদস্য তুলে নিতে হবে কেন? পাহাড় থেকে সেনা সদস্য তুলে নিলে তোমরা ওই জায়গার মধ্যে ঠিক মতো ডাকাতি করতে পারবে, ওই জায়গার মধ্যে তোমরা ঠিক মতো সাদাবাজি করতে পারবে।
এরপরে বাঙালিদের তুলে নাও।
কেন ওই জায়গার থেকে বাঙালি তুলে নিতে হবে কেন? বাঙালিরা কি তোদেরকে পেছন মেরেছে নি? আমার তো মনে হয় বাঙালিরা তোদেরকে ঠিক মতো পেছন মেরেছে, এই কারণে বলছিস।
আরে না বেটা।
আরে না ভাই, সে যেরকম ভাবে বলতেছে ওই জায়গা থেকে বাঙালি তুলে নেওয়ার জন্য, এই কারণে কিন্তু আমি এই কথাগুলো বলছি। সে যদি এই কথাগুলো না বলতো তাহলে কিন্তু আমি এই কথাগুলো বলতাম না।
পাহাড় লাগবে।
পাহাড়টা কি তোদের বাপ দাদার সম্পত্তি নেই? পাহাড়ের মধ্যে তো তোমরা অবৈধ কাজ করতে পারো, পাহাড়ের মধ্যে তোমরা মাস্তানি করতে পারো, পাহাড়ের মধ্যে তোমরা সাদাবাজি করতে পারো, এই কারণে কিন্তু তোমরা এই কথাগুলো বলছো। তোমরা বাঙালি হওয়ার পরে তোমরা এই কথাগুলো বলো কি করে?
আমি কেন বাঙালি হতে যাব?
তুমি বাঙালি হতে যাবে এই কারণে তুমি বাংলাদেশের আয়তনের ভিতরে বসবাস করতেছো, তুমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি তোমাকে এই কথা বলতেছি যে তুমি বাঙালি।
আমি বাংলা ভাষায় কথা বলছি মিনস কি আমি বাঙালি হয়ে গেলাম নাকি?
বাংলাদেশের আয়তনের ভিতরে বাংলাদেশের যতটা ম্যাপ আছে, ম্যাপের ভিতরে যারা চলাচল করে, যারা বসবাস করে, প্রত্যেকটা মানুষ বাঙালি। এছাড়া যদি অন্য কেউ যদি এই কথা বলে বাংলাদেশের ভিতরে থাকা অবস্থায় তারপরে সে বাঙালি না, তাহলে আমি মনে করি সে বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই।
আমাদেরকে বাঙালি বানাতে চাই তো আপনারা পেঁচটা লাগান।
আচ্ছা ভাই, তোদেরকে জোর করার কোনো দরকার আছে? তোদেরকে আমরা বাঙালি বানাতে চাই, পেস লাগে। আচ্ছা ভাই, তাহলে তোরা একটা জিনিস আমাদেরকে বল, তোরা কোন রাষ্ট্র থেকে আসছস? তোরা কি উগান্ডার থেকে চলে আসছস নাকি?
বাঙালি বলে আমি বাংলা ভাষা বলছি মানে কি আমি বাঙালি?
আমার তো মনে হয় তোরা উগান্ডার থেকে চলে আসছস। উগান্ডার থেকে চলে আসার কারণে কিন্তু তোরা এই কথাগুলো বলতে আসছস। তোরা যদি উগান্ডার থেকে না আসতে তাহলে কি তোরা এইসব ধরনের কথা বলতে?
বাংলাদেশের সবাই বাঙালি মানে কি?
তোরা যখন দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশে আসছিলে, তোদেরকে বাংলাদেশে জায়গা দিয়েছিল মানুষের যেন তোরা একটু শান্তিতে থাকতে পারিস। কিন্তু তোরা বাংলাদেশে বসবাস করার পর তোরা আবার এসে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তোরা কথা বলে, বাংলাদেশকে নিয়ে এসে তোরা ষড়যন্ত্র করস।
বাঙালি বলে আমি বাংলা ভাষা বলছি মানে কি আমি বাঙালি?
তাহলে তোদের অধিকার নাই বাংলাদেশে থাকার জন্য। তোরা যদি বাংলাদেশের থেকে শান্তিতে বসবাস না করতে চাস তাহলে তোরা ওই দেশ থেকে চলে যান রোহিঙ্গা।
অন্য কান্ট্রিতে চলে যান মানে?
এই কারণে বলছি, তোরা পাহাড়ের মধ্যে যেসব ধরনের অস্ত্র ব্যবহার করস, পাহাড়ের মধ্যে যেসব ধরনের কাজকর্ম করস, তোরা পাহাড়ের মধ্যে যেসব ধরনের অবৈধ কাজ করস, তাহলে তোরা বাংলাদেশের মানুষের উপর আক্রমণ করিস। এই কারণে আমি তোদেরকে একটা কথা বলবো, তোরা যদি বাংলাদেশের শান্তিতে বসবাস না করতে চাস
বাঙালি বলে আমি বাংলা ভাষা বলছি মানে কি আমি বাঙালি?
তাহলে তোরা বাংলাদেশ ছেড়ে রোহিঙ্গা চলে যা, কারণ তোদের চেহারা পুরাই রোহিঙ্গাদের চেহারার মতন।
তাহলে আমার চেহারার সাথে কি আপনার চেহারা মিল আছে?
না, তোর চেহারা আমার চেহারা কোনোভাবে মিলে না, কারণ তোর চেহারা দেখতে পুরো খাচ্চর লাগান দেখা যাচ্ছে আর আমার চেহারা পুরো মানুষের চেহারা। তাহলে তোর চেহারার সাথে আমার চেহারা কোনোভাবে মিসিং খাবে না, কি তোর চেহারার সাথে তো আমার চেহারা কোনোভাবে মিসিং খাবে না।
বাঙালি বলে আমি বাংলা ভাষা বলছি মানে কি আমি বাঙালি?
আরে টাকলার ঘর টাকলা, তোর যদি পাইতাম তোর মাথার মধ্যে যতটুকু চুল আছে আর বাকি চুলগুলো একদম চাষা নেড়া বানিয়ে দিতাম, তাহলে তোরা বুঝতে পারলে তাদেরকে কিরকম ভাবে চেষ্টা করতে হয়। তোদেরকে ঠিক মতো চেষ্টা করলে তোরা আর এসব ধরনের কথা বলবে না।
আমরা চাই হচ্ছে অধিকার,
তুই কিসের অধিকার চাস? তুই একজন বাংলাদেশের নাগরিক, তারপরে তুই আবার কিসের জন্য অধিকার চাইতেছিস? তুই একজন বাংলাদেশের নাগরিক হিসাবে তুই বাংলাদেশের ষষ্ঠীটা জেলা ভ্রমণ করতে পারিস, এই হিসাবে তোদেরকে আমরা বাঙালি মনে করি। তোরা বাংলাদেশে বসবাস করস, এই কারণে তোদেরকে আমরা বাঙালি মনে করি।
আমরা আমাদের বাঁচার অধিকার চাই।
তারপরে তোরা আবার আইসে এই জায়গার মধ্যে নতুন করে অধিকার চাচ্ছিস। গোপালগঞ্জের মানুষকে যেরকম ভাবে কি করছিল দেখছিল না, তোদেরকে ঠিক এরকম ভাবে যদি করে তাহলে দেখবেন অধিকার একদম বের হয়ে যাবে পিছন দিয়ে।
আমি বাংলা ভাষা বলছি মানে কি আমি বাঙালি?
আচ্ছা, তুই বাংলায় কথা বলছিস এইখানে তুই বাঙালি না। আচ্ছা ভাই, তুই একটা কথা বলতো, তোর national card, I D card, voter card, যত ধরনের কার্ড আছে এই কার্ডগুলো কোন দেশে তৈরি করা? ওই কার্ডগুলো কি রোহিঙ্গার নাকি উগান্ডার?
আর বাংলাদেশের সবাই বাঙালি মানে কি?
যদি বাংলাদেশের স্মার্ট কার্ড হয়ে থাকে, বাংলাদেশের সরকার সিগনেচার থাকে, তাহলে তোরা বাঙালি না, তাহলে তোরা কি? আমার তো মনে হচ্ছে তোরা রোহিঙ্গার থেকে আসছস।
এটা আপনি কিভাবে বলেন বাংলাদেশের সবাই বাঙালি?
বাংলাদেশে থাকার পরও তোরা বাংলাদেশের যত ধরনের সুযোগ সুবিধা আছে সবগুলো সুযোগ সুবিধা তোরা ভোগ করবে। তারপরে তারা কি করবে? তোরা বলবে যে আমরা বাঙালি না।
আর বাংলাদেশের সবাই বাঙালি, এটা আপনি পেলেন কোথায়?
তাহলে তোরা যদি বাঙালি না হোস তাহলে তোরা উগান্ডা চলে যা।
অন্য কান্ট্রিতে চলে যান মানে?
না, তোরা উগান্ডা যেতে না, তোরা বাংলাদেশে থাকার পর তোরা বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দেবে না, তাহলে তোদেরকে বাংলাদেশে রাখার কোনো দরকার আছে না। আমার তো মনে হচ্ছে তোদেরকে বাংলাদেশে রাখার কোনো অধিকার নাই।
আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বুক ফুলে আমরা পরিচয় দিই।
তোরা যদি বাংলাদেশে থাকতে চাস, বাংলাদেশের যে নিয়ম কানুন আছে, বাংলাদেশের যে কাজগুলো আছে সবগুলো কাজ মেনে চলতে হবে। আর যদি বাংলাদেশে থাকার পরও তোরা বাংলাদেশের অধিকার নিয়ে এসে আবার কথা বলিস, তাহলে তোদেরকে একটা কথাই বলবো,
আমার ধর্মদাতা
পাহাড়ের মধ্যে এরকমভাবে সন্ত্রাসী কার্যকলাপ করে, পাহাড়ের মধ্যে এরকমভাবে চাঁদাবাজি করবে, তোরা পাহাড়ের মধ্যে একটা পেঁয়াজ কিনতে গেল তোরা কি করে চাঁদা তুলিস, তাহলে তোদেরকে স্বাধীন করার জন্য বেশিক্ষণ লাগবে নি।
মরিলে মরিব তরলে।
সারা বাংলাদেশকে স্বাধীন করার জন্য তেমন একটা বেশি পরিশ্রম হয় না। তারপর গোপালগঞ্জকে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে কি করা হয়েছে, স্বাধীন করা হয়েছে। আর তোরা পাহাড়িদেরকে স্বাধীন করতে কি বেশিক্ষণ লাগবে নি?
জেএসটি আমাদের, আমাদের হতে হবে।
তোরা পাহাড়িদেরকে স্বাধীন করার জন্য ওয়ান টাইম ব্যাপার, আর তোরা এসে এই জায়গার মধ্যে এই কথাগুলো বলছিস। তাহলে একটা কথা বলবো, তোরা যদি বাংলাদেশে ঠিক মতো না চলতেছিস, বাংলাদেশ থেকে তোরা চলে যা।
আমাদের কোনো সশস্ত্র গ্রুপ গুলি করেছে বলে
তো বাংলাদেশে থাকতে হলে বাংলাদেশের যে নিয়ম কানুন আছে, বাংলাদেশের যে আইন আছে, ওই আইন অনুযায়ী তোদেরকে চলতে হবে। আর যদি বাংলাদেশের ওই আইন অনুযায়ী না চলিস তাহলে তোদেরকে লাত্তি মেরে দেশ থেকে বের করে রোহিঙ্গা পাঠিয়ে দিব।
বাংলাদেশের নাগরিক বাংলাদেশি।
তো গাইস, এই রোহিঙ্গা রান্না রোহিঙ্গা সে বাংলাদেশে বসবাস করার পর বাংলাদেশের সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করার পর সে বাংলাদেশের নাগরিক হিসেবে দাবি করে না, তাদেরকে কি করা দরকার এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।